গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি ভালো আছি, আমি রিঙ্কু, আশা করছি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা এখন রেডি হয়ে নিয়েছি। দেখো আজকে চলে যাব একটা মেলাতে। আজকে পয়লা মাঘ, যে মেলাটায় যাব ওটা একদিনেরই মেলা বন্ধুরা। তো এই দেখো আমি মেয়ে রেডি হয়ে নিয়েছি, এখন আমরা বেরিয়ে পড়ব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো আমরা মেলা প্রাঙ্গণে এসে পৌঁছে গেছি। এখানটার নাম হচ্ছে ব্যোমকেশ্বরী মা, অর্থাৎ ব্যোমকেশ্বরী মা বলতে কালী মন্দির আছে এখানে একটা, ওইটাকে ঘিরেই এই মেলাটা বন্ধুরা। এখানে একটা গ্রাম সাইডে মাঠের মধ্যে এই মেলাটা হয়। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে, ব্যোমকেশ্বরী মায়ের পুজো দেয়, সকাল থেকে চলে আসে সবাই। এখানে মুড়ি নিয়ে আসে, মুড়ি খায়, মেলা দেখে, তারপরে পিকনিকও করে অনেকে। তারপরে পিকনিক করে খাওয়া দাওয়া করে মেলা দেখে সবাই বাড়ি যায়। একদিনেরই মেলা, খুব একটা বড় মেলা না, ছোট ছোট মেলা। এখানে বেশিরভাগ লোহার জিনিস, তারপরে কাঠের জিনিস, পাথরের জিনিস এইসবই বেশি বিক্রি হয়। খুবই ছোট্ট মেলা একদিনে। তো সকাল থেকে শুরু হয়েছে, ওই সকাল থেকে মানুষ আসা যাওয়া করছে, ভিড়ও হয় খুব এই মেলাটা। আমি কিন্তু কোনোদিনও আসিনি এই মেলাটা, এইবার প্রথম এলাম। আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদেরকে চারিদিকটা দেখাচ্ছি মেলাটা। এখানে এ দেখো তেলে ভাজার দোকানগুলোও আছে, জিলিপি, এ দেখো জিলিপি ভাজা হচ্ছে, পাথরের জিনিসও বিক্রি হচ্ছে, ছোটদের লাগরদোনাও আছে কয়েকটা। তো মেয়ে তো চাপবে বললো, তো মেয়ে চাপবে, এই দানটা হয়ে যাক। ওই যে দেখছো না একটা ট্রেন টাইপের লাগরদোনা আছে, ওটাতেই চাপবে। তো এই দানটা হলে ও চাপবে, আমরা একটু ওয়েট করছি। তো বন্ধুরা দেখছো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এটা দিনের বেলায় মেলা, আমি কোনোদিনও দিনের বেলায় মেলা দেখিনি। আমাদের এখানে যত মেলা হয় সব রাত্রিবেলাতেই গিয়েছি, এই প্রথম দিনের বেলায় আমরা মেলা দেখলাম। তো এই দেখো মেয়ে চেপে পড়েছে এখন, তো ঘুরে নেক, আমরা একটু ওয়েট করি। আমাকেও জোর করছিল চাওয়ার জন্য, কিন্তু আমি লাগরদোনায় একদম চাপতে পারি না, আমার গা গোলায়, ওই জন্য আমি চাপিনি, ও একাই চেপেছে। আমি আর আমার হাজব্যান্ড নিচে দাঁড়িয়ে আছি। আর সেরকম কিছু কিনিনি মেলাতে, সেরকম কিছু কেনার ছিল না, শুধু একটা চাকতি আর বেলনা আমার দরকার, ওটাই কিনেছি। এ দেখো আমার হাতে আছে। আর মেয়ে বেলুন কিনেছে একটা। তো এই দেখো এখন আমাদের মেলা ঘোরা হয়ে গেল। খুব একটা বেশি টাইম আমরা মেলা ঘুরিনি, অল্প খানিকের জন্য। তো এখন ভাবছি একটা জায়গায় যাব। এই জায়গাটার নাম হচ্ছে কিষান মান্ডি তারাবিতান রিসর্ট। এখানে বাইরে থেকে লোকজন এসেও থাকে। এটা একটা সরকারি সংস্থা থেকেই খোলা হয়েছে। সরকারি সংস্থা বললে মানে যে পয়সা টাকা লাগে না সেরকম কিছু না। রিসর্টটায় থাকার জন্য সবাই বুকিং করতেও পারে, আবার খাবার দাবারও এখানে খেতে পারে, রেস্টুরেন্ট টাইপেরও আছে ভিতরে। কিন্তু আমরা যেহেতু এসেছি বলে কিছু একটা খেতে হবে বলে খেলাম। খাবার দাবার খুব একটা ভালো ছিল না, তবে বাইরের পরিবেশটা খুবই সুন্দর ছিল বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, দেখবে। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু খাবার আমাদের একদমই পছন্দ হয়নি। আমার হাজব্যান্ড একটু চা খেলো এক কাপ, আর আমরা ওই বেবিকর্নের একটা রেসিপি খেলাম, ভালো লাগেনি। কিন্তু আমাদেরকে এখানে জায়গাটা আর পরিবেশটা খুব ভালো লেগেছে, চারিদিকটা খোলামেলা, আর বাচ্চাদের খেলার জন্য বেশ দোলনা ফোলনাও আছে, বাচ্চারা এসে টাইমটাও পাস করতে পারবে। তো এই দেখো আমার মেয়ে দোলনায় চেপে পড়েছে এখন, আর আমি একটু ঘোরাঘুরি করছি। আর মেয়ে এই দেখো দোলনা থেকে ক্যামেরাটা নিয়ে ক্যামেরা করছে। তোমাদেরকে চারপাশটা দেখাচ্ছি, খুবই সুন্দর এখানে চারপাশটা। আর এই দেখছো না ছোট্ট ছোট্ট রুম ঘরগুলো আছে, এগুলো হচ্ছে কটেজ, এখানে বাইরে থেকে লোকজন এসে থাকে। তো দেখো চারিদিকটা ফুলে সাজানো, একদম সূর্যমুখী ফুল, এগুলো সূর্যমুখী ফুলগুলো দিয়ে সাজানো চারিদিকটা। আর এই বড় বড় হয়ে গেছে ফুলগুলো, খুব ভালো লাগছে। আর এখানে কি বলতো, এই রিসর্ট চলুক বা রেস্টুরেন্ট চলুক আর না চলুক, এটা যেহেতু সরকারি সংস্থা থেকে, তাই এখানে যারা কাজকর্ম করে তারা কিন্তু ঠিক মতো বেতন পেয়ে যায় মাসের শেষে, কারণ এটা সরকার থেকে বেতন দেওয়া হয় এই জন্যই। তো এখানে সবজিরও অনেক গাছ আছে দেখলাম আমরা, শাক, পালং শাক, ধনে পাতা, গাজর, মূলো সমস্ত কিছু লাগিয়েছে। আবার এখানে দেখলাম হাঁস মুরগিও পোষে, অনেক হাঁস মুরগি, অনেক রকমের আবার হাঁস মুরগি আছে, শুধু এক ধরনের নয়। আর এই দেখো পার্কে দেখছো একটা ডি ঢিকি টাইপের ধান ভানা, এটা বাচ্চাদের খেলার জন্যেই আছে, ঢিকি টাইপের দেখো। আর ফুলগুলো কত সুন্দর বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আজকে আর বড় করছি না ভিডিওটা, আজকের মতো এইটুকুই, টাটা বাই বাই বন্ধুরা। যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে বেল বাটনটা প্রেস করে রেখো। তো টাটা বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।